আসসালামু আলাইকুম, আমি জান্নাত Cook by Jannat আপনাদের আরো একবার স্বাগতম জানাই। বিকেলে সহজ নাস্তার জন্য আলু আর ময়দা দিয়ে তৈরি করে নিব অনেক বেশি মজাদার আর অনেক বেশি crispy potato roll samosa. ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম ঝটপট ভাবে তৈরি করে নিতে পারবেন এই পটেটো রোল সমোসাগুলো। বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু এই মুচমুচে সমোসাগুলো অনেক বেশি ভালো লাগে। প্রথমে আমি ময়দার খামিরটা তৈরি করে নেব। একটা বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এবার এসব কিছুকে আমি প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নেব। 1 কাপ ময়দা থেকে বেশ অনেকগুলো সমোসা তৈরি হবে। তা যদি আপনারা চান আরো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। ময়দার পরিমাণটা এবার নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ডো করে নেব। পানিটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেব। আর মেশাতে থাকার নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় যেভাবে ডোটা তৈরি করা হয় ওই ডোটা কিন্তু ঠিক সেভাবে তৈরি করব। ডোটা তৈরি করতে আমার প্রায় হাফ কাপের মতো পানি লেগেছে, তবে আপনাদের আরো কম বা বেশিও লাগতে পারে। আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। আর এভাবে 10 মিনিট রেস্টে রাখলে কিন্তু এটা অনেক বেশি সফট আর মসৃণ হবে। এখন আমি আলুর পুরটাকে রেডি করে নেব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা সিদ্ধ করা আলু। আলুগুলোকে ছোট ছোট টুকরো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন সিদ্ধ করা আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো বড় টুকরো না থাকে। এবার আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, ধনিয়া গুঁড়া দিয়ে দিব 1/4 টিস্পুন, দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া 1/4 টিস্পুন, হাফ চা চামচ রসুন গুঁড়া দিয়ে দেব। আপনাদের হাতের কাছে রসুন গুঁড়ো না থাকলে রসুন বাটা দিয়ে দিবেন। হাফ চা চামচ যদি আদা রসুনের গুঁড়া আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে বাদ দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1/4 টিস্পুন। পরিমাণ মতো যদি কমিয়ে খেতে পছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্সটা বাদ দিতে পারেন। এখন এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমোসার জন্য আমাদের আলুর পুরটা তৈরি করা হয়ে গেছে। আবার এই পুরটাকে আমি একটা সাইডে রেখে দেব।
প্রায় 10 মিনিটের মতো রেস্টে রাখার পর কিন্তু ওইটা এখন অনেক বেশি সফট আর মসৃণ হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি একটা ভারী আর একটু বড় সাইজের একটা রুটি ভেলে নেব। নর্মালি রুটি পরোটা আমরা যেভাবে পাতলা করে তৈরি করি, ওই রুটিটা তার থেকে একটু ভারী করতে হবে আর একটু বড় করে ফেলতে হবে। রুটিটা ভেলা হয়ে গেলে আমি রুটির ঠিক মাঝখানে একটা ছোট বাটি বসিয়ে দেব। বাটিটার চারপাশে আমি আলুর পুরটাকে ছড়িয়ে দেব। খুব বেশি ভারী করে আলুর পুরটা দেওয়া যাবে না, চেষ্টা করবেন পাতলা একটা লেয়ার করে নিতে। তার পাশে খুব ভালোভাবে আলুর লেয়ারটা ছড়িয়ে দেওয়ার পর মাঝখানে বাটিটা আমি তুলে নেব। এবারে রুটিটাকে আমি 15 থেকে 16 ভাগে কেটে নেব। আপনারা ঠিক যেভাবে দেখতে পেলেন সেভাবেই কেটে নিতে হবে। এরপর মাঝখানে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমি সামান্য পানি লাগিয়ে নেব। এতে করে আমাদের সমোসাগুলোর রোলগুলো পর রোলটা খুলে যাবে না। আর দেখতেই তো পাচ্ছেন রোলগুলো ঠিক এভাবে করে নিয়েছি। একদমই সহজ একটা ব্যাপার, একটু খেয়াল করলে আপনারা
আপনারা বুঝতেই পারবেন। এভাবে বাকি সবগুলো রোল আমি সুন্দর করে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়ার পর এগুলোকে আমি ভাজতে চলে যাব। চুলায় একটা ফ্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি অনেকগুলো রোল একসঙ্গে দিয়ে দেব। একসঙ্গে বেশ অনেকগুলো করে রোল ভেজে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো রোল ভেজে নিচ্ছি। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার রোলগুলো কতটা সুন্দর কালার আসছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিয়ে নামিতে পারেন।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার পটেটো রোল সমোসা, একদমই সহজ একটা রেসিপি। আর এই মুচমুচে সমোসাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। চা কফির আড্ডায় যদি থাকে এরকমই মুচমুচে আলুর সমোসা, তাহলে তো আড্ডা একদমই জমে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না আর আমার পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।